মাত্র 15 লক্ষ টাকা দিন আর 2017 মডেলের একটা ব্র্যান্ড নিউ CHR গাড়ি নিন। যাদের CHR কেনার প্ল্যানিং আছে, যাদের জুবায়ের ভাই মানেই কিন্তু আপনার সেরা দাম, জুবায়ের ভাই মানেই হচ্ছে কম দাম, জুবায়ের ভাই মানেই হচ্ছে আপনার গাড়ি কেনার স্বপ্ন দেখা, ভালো গাড়ি কম দামে।
কিসে ভাই? ভালো গাড়ি, ভালো গাড়ি কম দামে, ভালো গাড়ি কম দামে ইনশাল্লাহ।
ওকে, সো জুবায়ের ভাইকে নিয়ে আরো একটা স্পেশাল লাইভে আপনাদেরকে welcome করছি ঢাকা মেট্রো থেকে। আমাদের আজকের লাইভটাও অনেক বেশি স্পেশাল হবে।
আজকে ইনশাল্লাহ হাসান ভাই সব থেকে কম রেটে গাড়ি দিব।
চারটা খালি
চারটা গাড়ি সব থেকে কম রেটে, মার্কেট থেকে সব থেকে কম রেটে।
ইতিহাসের সেরা দামে আজকে পাবেন টয়োটা রাশ 7 সিটার 1500 সিসির গাড়ি, 2020 মডেল, 2020 মডেল।
2000 মডেল,
এবং ইতিহাসের সেরা দামে আজকে পাবেন আপনার এই যে টয়োটা ব্র্যান্ডেরই একোয়া।
2020 মডেল অ্যাকোয়া, এর থেকে কম রেটে নাই হাসান ভাই, কারো কাছে নাই ইনশাল্লাহ, কারো কাছে নাই।
একোয়া কিন্তু 13-র মডেল, কারো কাছে নাই,
যে রেট দিব কেউ দিতে পারবে না এই রেটে আজকে। এটা যে রেটে দিয়ে দিব, প্রতিদিন একটা গাড়ি থাকবে এই রেটে, প্রতিদিন।
13-র মডেল স্পেশাল।
আমি যেদিন ভিডিওতে আসবো ইনশাল্লাহ ওই দিন এমন একটা প্রাইস দিব। এর আগে ভেজেল যেদিন লাস্ট ভিডিও করছিলাম, ভাই বিশ্বাস করেন ওইটার মিনিয়ে এখনো ফোন আসে।
এখনো ওই ভেজালের ফোন আসে।
আমি সবাইকে বলছি ভাই এই রেটে আমার পক্ষে দেওয়া সম্ভব না, ওইটা আমার কমে কেনা ছিল, এই জন্য আমি কমে দিতে পারছিলাম।
আচ্ছা, ওটা তো মানুষ 2 লাখ টাকা বেশি দিয়েও নিতে চাইছে
এখন সবার, এবং একজন বলতেছে যে ভাইয়া যার কাছে বিক্রি করছেন তাকে যদি আমি 1 লক্ষ টাকা বেশি দিই সে কি আমাকে দিবে কিনা? আমি বলছি এটা তো সম্ভব না
ভাই। একদম জাপান ফিটিংস, মডেলিস্টা বডি কিট সহ এই CHR গাড়িটা আছে। জিএলইডি প্যাকেজের ইয়েলো কালার একটা আনরেজিস্টার্ড গাড়ি। এটা আপনি 15 লক্ষ টাকা দিলেই নিতে পারবেন। কিভাবে নিবেন, কি সিস্টেম, বাকি কথা পরে বলবো। তার আগে ইতিহাসের সেরা দামে দুইটা গাড়ি ভাই আজকে দিবে এক দামে। এগুলা দামাদামি করা যাবে না।
ভাই।
দুইটা স্পেশাল গাড়ি, একটা হচ্ছে টয়োটা রাশ,
নোয়াটাও একবার দেখায়েন কিন্তু হাসান ভাই, নোয়াটাও কিন্তু আজকে ইতিহাসের শ্রেষ্ঠ দামে 2018 নোয়া, এই রেটে কেউ দেয় নাই মার্কেটে, সব থেকে রেট কম রেটে দিব।
তাই নাকি? তাই নাকি? এটা মডেল কত?
এটা মডেল 2018, 2023-এর 7 মাসের রেজিস্ট্রেশন, একেবারে নতুন গাড়ি।
ওকে, তাহলে আজকে চারটা গাড়ি,
যাদের একটা ছোট থেকে বড় গাড়ি সব পাবে আজকে, স্কুল ডিউটির জন্য, বাবার জন্য, বাবা স্কুল ডিউটি, বাবা শুনেন, স্কুল ডিউটি বাবা ফ্যামিলি, কক্সবাজার গাড়ি, দুইটা কক্সবাজার গাড়ি, হ্যাঁ ট্যুরের গাড়ি দুইটা,
তাই। আচ্ছা, কার জন্য? আরে ভাই, এটা ইয়াং ইয়াং পোলাপান ইউজ করে। আচ্ছা, সব আছে। দুইটা কক্সবাজার গাড়ি, 7 সিটার আছে দুইটা, 5 সিটার আছে দুইটা।
হ্যাঁ দুইটাই পাবে ইনশাল্লাহ।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। মাত্র 250 লোক আসছে। আরে আরো কই, 500, 700, 800 লোক না আসলে কেমনে শুরু করব? এই যে এই গাড়িটাও আছে পাবেন অনেক কম দামে, স্কোয়ার 18 মডেল গাড়ি। তারপরে এটা তো 15 লাখ টাকা দিলে ভাই বলছে দিয়ে দিবে, কেমনে কি পরে বলবো। তারপরে আবার এখানে একটা 7 সিটার টয়োটা রাশ আছে, 1500 সিসির গাড়ি, এটা 7 সিটার। এরপরে একটা একদম কম দামে 13 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, স্কুল ডিউটির জন্য এবং পার্সোনাল ইউজের জন্য, মাইলেজের বস, মানে 1 লিটার তেলে 17, 18, 20 কিলো চালাইতে পারবেন একদম।
হাসান ভাই একটু ভিতরটা দেখান, শুধু ভিতরটা, সিটটা দেখান, ভিতরে দেখান, কিচ্ছু করা হয় নাই।
ভাই এটা কি চাবি না পুশ?
এটাও কিন্তু, এটাও পুশ স্টার্ট, এই যে পুশ হাসান ভাই, এই যে রিমোট, Push start.
আচ্ছা, আসতেছি আসতেছি, ওদিক দিয়ে দাঁড়ান। রিমোট, ওকে। যারা একোয়া কিনবেন, 13 মডেল গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন, দেখছেন কত কিছু, কত ফাংশন, মানে
তবে হাসান ভাই এটা কিন্তু এখনো 2 টাকাও খরচ করি নেই,
ওই যে 2 টাকা খরচের গাড়ি তো মনে হয় নাই,
এটা দুই না, ওইটা নাই, ওটা তো কারাকারি।
কারাগারি।
তবে এটা 2 টাকা এখনো করি নাই, আপনি যাওয়ার পরে করবো।
আচ্ছা, 2 টাকার শ্যাম্পু দিয়ে খালি ধুইবে ভাই। ভাইয়ের আবার একটা জিনিস ভালো লাগছে, আমরা লাস্ট কয়েকটা লাইভ দিয়ে যেটা আসলে ফোকাস করতেছি, জুবাইর ভাই কিন্তু চেঞ্জ করছে, ওনার ব্যবসার পলিসি চেঞ্জ করছে। সো আশা করতেছি যারা আজকে লাইভটা দেখবেন খুবই হেল্পফুল হবে এই লাইভ। অ্যান্ড অনলি অনলি অনেক কম দামে, আমি দামটা এখনই ডিসক্লোজ করতে চাচ্ছি না, জুবাইর ভাইয়ের মুখ থেকেই শুনবো। একটা ফার্স্ট ক্লাস কন্ডিশনের 13-র একোয়া হাইব্রিড, স্কুল ডিউটি বলেন, ফ্যামিলি ইউজ বলেন, সব পারপাসে আপনি ইউজ করতে পারবেন।
তবে হাসান ভাই, আমি এটা বললাম যে আপনার ভিডিওর ইতিহাসে সব থেকে কম রেটে দিব ভালো গাড়ি। আপনার ভিডিওর ইতিহাসে কম দামে সব থেকে ভালো গাড়ি।
ভাই কম দামে বলার পরে আবার কম দামের পরে আবার ভালো গাড়ি, এটা কেন বলতেছেন
ভালো গাড়ি কেন, খারাপ গাড়ি দিতেই পারে মানুষ কম দামে।
কম দামে?
হ্যাঁ, আর আমরা তো এইটা হইলো আমাদের কেনা যে দাম, তার থেকে আপনি তো ভালো মতো জানেন কয় টাকা লাভে দিতেছি।
আচ্ছা, একদম অল্প।
প্রতিটা ভিডিওতে একটা করে গাড়ি থাকবে এমন, একজনের স্বপ্ন পূরণ করবো।
ভাই গেঞ্জি কেসকে এটার সাথে ম্যাচ করে ফিন্দে আসছেন,
এটার সাথে ভাই গিফট পাইছি, এটার সাথে গিফট মৌমাছি আছে
এটার সাথে গিফট, সাথে আবার একটা মৌমাছিও আছে। আল্লাহ, আজকের লাইভটা সবাই শেয়ার দিবেন, 500 লোক হয়ে গেছে এবং আমরা বিশ্বাস করি
ইনশাল্লাহ। আরো সবাই আসেন ইনশাল্লাহ, ভালো কিছু পাবেন আমাদের কাছ থেকে।
ইনশাল্লাহ।
আমরা আশা করি আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আপনারা সাপোর্ট না দিলে কিন্তু আমরা সামনের দিকে যেতে পারবো না।
এবং জুবাইর ভাই যেদিনই লাইভে আসবে সেদিনই স্পেশাল কিছু হবে, ধামাকা কিছু হবে।
আমাদেরকে সাপোর্ট দেন। স্পেশাল স্পেশাল থাকবে, প্রতিদিন থাকবে ইনশাল্লাহ।
ওকে, এবং ভাই কিন্তু বেশি গাড়ি দেখায় না, 4টা বা 5টা।
চারটা গাড়ি, চারটার ভিতরে একটা কেনা দামে দিব। ওই যে একোয়া দিচ্ছে আজকে, সবার একদিন করে একটা করে স্বপ্ন পূরণ করব, আমি কথা দিলাম প্রতি ভিডিওতে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আপনার 15 লাখ টাকায় যারা 17 মডেলের আনরেজিস্টার্ড CHR কিনতে চান 15 লাখ টাকা দিবেন। তারপরেও কিছু কথা আছে, সেটা আমরা একটু পরে বলবো।
সমস্যা নেই, আসুক আসুক।
তবে গাড়ি একটা ভাই, এটা দেখলেই তো ভাই মনটা জুড়ায় যায়। দেখছেন কালারটা ইয়েলো, এবং এই গাড়ির পিছনের লাইটগুলো দেখেন একটু আলাদা কিন্তু।
হাসান ভাই,
এই যে দেখেন এখানে বুটি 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 আছে,
হাসান ভাই, এটা কিন্তু অরিজিনাল জাপান থেকে আসছে, কিন্তু এটা কিন্তু আমাদের লোকাল না, লোকাল আউটার মার্কেট না।
নাকি আবার স্কাউট মার্কেট থেকে লাগাইছে?
হাসান ভাই না, হাসান ভাই এই যে প্রমাণ করে 70 বড়ি খাই নিছি আমি নিজে।
সত্য করে এখন, সত্য কথার বড়ি কিন্তু আজকে খাওয়াই নাই। আচ্ছা,
এই দেখেন, একদিন খাইছি 70 বড়ি।
জাপানের ছবি আছে, দেখি বাইর করেন, জাপানের ছবি আপনি বাইর করেন।
জাপানের ছবি আছে, দেখাই দিই, জাপানের ছবি দেখাই দিব হাসান ভাই,
ওকে, তাহলে জাপানে যদি আপনার ছবিতে এই লাইট গুটি গুটি লাইট থাকে তাহলে বুঝতে পারবো যে এটা জাপান ফিটিং body kit.
ইনশাল্লাহ দেখাই দিব। এটা Japan fittings, Japan fittings.
বাহ, সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন, অল্প সময়ের মধ্যেই লাইভটা শেষ করে দিবেন ইনশাল্লাহ।
হাসান ভাই এই যে পাইছেন, এটা হচ্ছে সামনেরটা।
পাইছেন? পাইছেন? এটা কি? এটা কি?
আসেন সামনে আসেন।
আচ্ছা, এই ছবি কি আপনার ইসের অকশন শিটের নাকি?
এটা এই যে অপশন শিটে দেখেন, এই জাপানিজ ছবি আপনি দেখলে, ও শেট, সরি সরি, সামনে যান।
আসেন আসেন, এদিকে আসেন, সামনে আসেন। এই যে একটা লাইট আছে, এইটা কিন্তু আপনার বাংলাদেশি না, এটা জাপান থেকে লাইগে আসছে গাড়ির সাথে।
জাপান থেকে এগুলো আমাদের, আমরা লোকালি লাগাই, অন্য অন্য অপশন পেপার চেক করলে লাইভগুলো দেখতে পারবে।
অকশন পেপার চেক করলে এই লাইটগুলা দেখা যাবে।
এই দেখেন, হ্যাঁ অপশন পেপারের ছবি।
আচ্ছা, এটা কি অকশন পেপারের ছবি? আচ্ছা, এই দেখেন, এই যে এখানে এই যে লাইটটা আছে, এই যে সাদাটা, যেটা এই যে এটা।
হ্যাঁ,
ওকে, তাহলে আমরা এটা নিয়ে পরে কথা বলি ভাই।
এবার পিছনে আরেকবার আসতে হবে, পিছনে আর একটু ব্যাকলাইটটা দেখাইতে হবে।
এটা তো ভাই কেন ওই যে বুটি বুটি, পিছনের বুটি বুটি দেখাবেন,
হ্যাঁ, ব্যাকলাইটটা আমরা যে বাংলাদেশ থেকে লাগাই নাই, এটা যে জাপান থেকে আসছে সেটার প্রমাণ সহ আছে তো। এই যে, কিন্তু এটা লাইটটা জ্বলতেছে না দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু ব্ল্যাক কালার, ঠিক আছে, স্টার্ট হয়ে গেছে।
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না ভাই। ফোন তো অলরেডি স্টার্ট হয়ে গেছে। একটু লাইভের
ফোন আসতেছে, প্রচুর ফোন আসতেছে। লাইভের পরে অবশ্যই আমি ফোন ধরবো।
সবার ফোনই ধরবো, যার ফোন ধরতে পারতেছি না অবশ্যই তাকে আমি ব্যাক করব, একটু অপেক্ষা করেন, অবশ্যই ধরবো।
ইনশাল্লাহ। ওকে, তাহলে আমরা এটা নিয়ে পরে কথা বলতেছি, আগে আসেন সস্তা মানে কম দামের গাড়িটা আগে দেখাই। যারা একোয়া কিনতে চাচ্ছেন আপনাদের জন্য একটা 13 মডেলের একোয়া গাড়ি আনা হয়েছে এবং এইটা জুবাইর ভাই বলছে একদম কস্টিং এ দিয়ে দিব, একটা স্বপ্ন অন্তত পূরণ করবো প্রতি লাইভে।
প্রতি লাইফে একটা স্বপ্ন, সবার একটা করে স্বপ্ন পূরণ করব, কেনা দামে গাড়ি দিব, কথা দিলাম।
আচ্ছা, এটা মডেল কত? 13,
2013 2019-এর রেজিস্ট্রেশন।
42 সিরিয়াল।
হাসান ভাই যে কোনো জায়গায় যাবেন 14 লাখ টাকার উপরে যাবে, যে কোনো জায়গায়।
তাই
আমরা নিজেরা বিক্রি করছি, কালো কালার একটা ভিডিও করছিলেন, আপনি নিজে করছিলেন এই 2 মাস আগেই, 2 মাস আগে ভদ্রলোক মাট্টুতে এনেছিল।
অনেক আগে, অনেক আগে, হ্যাঁ। আচ্ছা, আপনারা দেখলেই লোকজন কোত্থেকে যেন ছুটে আসে, 900 হয়ে গেছে ভাই, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ 1K+ দেখতে চাই।
এবং জুবাইর ভাইয়ের সাথে কথা বলে আপনারা গাড়ি নেবেন, প্রত্যেকটা গাড়িতে 100% সঠিক ইনফরমেশন পাবেন,
এবং হাসান ভাই হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস থেকে শুরু করে সবকিছু কিন্তু অরিজিনাল।
অরিজিনাল আছে
কোনো কিন্তু এরকম না যে আমার গাড়ি খারাপের জন্য আমি কমে দিচ্ছি, গাড়ি অনেক ভালো।
না,
আর বারবারই একটা কথা বলতেছি,
900 পার হয়েছে
চারটা গাড়ির ভিতরে প্রতি ভিডিওতে আমি কেনা দামে একটা গাড়ি দিব, প্রতিদিন, প্রতিদিন।
ইনশাল্লাহ। কথা দিলেন তো?
কথা দিলাম, কথা দিলাম।
ওকে, এই গাড়ির লাইট, গ্লাস, কালার সবকিছু অরিজিনাল আছে। গাড়িটা হচ্ছে 1500 সিসির নাকি?
1500 সিসি, সবাই তো একোয়া সম্পর্কে ধারণা আছে, 1500 সিসি হয় এবং এটা পুশ স্টার্ট, চাবি স্টার্ট না।
1500 সিসির গাড়ি এবং পুশ স্টার্ট। জি, 1500 সিসি পুশ স্টার্টের গাড়ি, রিমোট পাবেন এবং এটাতে মাইলেজও আপনি ভালো পাবেন। 1 লিটার তেলে আমরা যতটুকু শুনছি 17-18 কিলোমিটার যায়।
হাসান ভাই এটা আনার পরে যে ওয়াশও করি নাই সেটা দেখাই দেয়, ইঞ্জিনটা উঠাই দেখেন কেমন ময়লা, দেখেন 2 টাকাও খরচ করি নাই, 1 টাকা খরচ করি নাই, কেমন ময়লা দেখেন।
আসেন দেখেন, 2 টাকাও যে খরচ করে নাই, আজকে এটা লাইভেই দেখাই দিতেছি, দেখেন। ওকে, এটা ময়লাও দেখাইবেন ভাই, ময়লাও দেখাই দিবেন।
এই দেখেন, দেখেন অবস্থা দেখেন। কেউ দেখায় এভাবে গাড়ি?
আচ্ছা, এটা এখনো ওয়াশ করে নাই।
কেউ দেখায়? কেউ দেখায় না, কিচ্ছু করে নাই।
আচ্ছা, এটা ওয়াশ করার পরে তো ভাই, জি, এটা তাহলে ওয়াশ করবেন, কাস্টমার এসে যখন দেখবে একদম ফ্রেশ পাবে।
ওয়াশ করলে একবার নতুন হয়ে যাবে, নতুন হয়ে যাবে, নতুন নতুন। ওয়াশ করেই দিব, ওয়াশ করেই দিব।
তবে আমি যদি স্টিকারগুলো দেখাই, এগুলোর উপরে কখনো রং হয় নাই।
ভাই এগুলো রং হয় নাই।
গাড়িতে জাপান থেকে যে স্টিকারগুলো লাগাই দিছে সবগুলাই আছে, দেখছেন।
আপনি হাসান ভাই এই জিনিসটা একটু দেখান না, কি সুন্দর হয়েছে দেখছেন, এটা কত সুন্দর আছে এখনো।
এটা হচ্ছে আপনার হিট প্রুফ, হিট প্রুফ। এটা কিন্তু ময়লা আছে, ধুইলে আবার পরিষ্কার হয়ে যাবে।
এগুলো পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ হিট প্রুফটা আছে। এই যে আপনি বলতে না বলতে কিন্তু ভাইয়া আপনার লাইভে 1K লোক অলরেডি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সবাইকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। এই হচ্ছে মার্সেল, এবং মার্সেলের নাম্বারের মধ্যেও ময়লা ভাই, এই দেখেন, আমার মোবাইলে তো পাওয়ার আছে ভাই, একটু জুম দিয়ে দেখা যায়।
<laughs> হাসান ভাই কিচ্ছু করা হয় নাই।
এই দেখেন যে নাম্বারের ভিতরেও ময়লা আছে। আর ই ভাই চিক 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 করতেছে, এগুলা কি চুমকি?
না, এটা হচ্ছে আপনার ওই যে ব্ল্যাকের ভিতরে, এটা তো একেবারে লেটেস্ট কালার, দানা দানা আছে,
দানা দানা আছে না, দেখছেন? মানে গাড়ির কালারটা কিন্তু ব্ল্যাক মেটালিক লাগান। এই দেখেন, এই গাড়ির কালারটা কিন্তু ব্ল্যাক মেটালিক।
এখানেও মারেন দানাদার দানা আছে,
আপনি দেখেন এই যে দানা আছে, দেখছেন, চুমকির দানা আছে। 1.2K লোক লাইভে আছেন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন।
অনেক সুন্দর কালার।
এই গাড়িটা কত টাকা হলে কিনা যাবে ভাইয়া?
হাসান ভাই আপনি বলেন কত হলে দিব, যান আপনি যা বলবেন তাতে আজকে গাড়ি দিব।
বলেন। তাই একদম।
হ্যাঁ, এবং আমি রিকোয়েস্ট করলাম আপনাকে, এই গাড়িটা এমন একটা প্রাইস দিবেন যেটা কেউ চিন্তাও করতেছে না, যেটা কেউ চিন্তা করতেছে না, এমন একটা রেট দেন।
আচ্ছা, মডেল হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে, না 19-এ রেজিস্ট্রেশন করা।
2013 রেজিস্ট্রেশন, 19-এ রেজিস্ট্রেশন
ওকে, পুশ স্টার্টার গাড়ি একোয়া, 12,50,000 টাকা প্রাইস দিয়ে দিলাম, ঠিক আছে?
দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। একটা গাড়ি দিব 50,000, কেউ দিবে না, কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না, চ্যালেঞ্জ।
12,50,000 টাকায় 13-র গাড়ি।
তবে কেউ যদি আমার ভিডিও দেখে লস করে দেয় সেক্ষেত্রে আমার কিছু করার নাই, এই কন্ডিশনের গাড়ি দিতে পারবে না।
এই কন্ডিশনের গাড়ি হয়তো এই প্রাইসে দিবে না। জি, গাড়িটা আলহামদুলিল্লাহ ভাইয়া বলছে ভালো। ওই ভেজেল গাড়িটা যারা নিজে নিছে সে কিন্তু অনেক অনেক মানে হ্যাপি, আমার সাথে কথা হয়েছে, গাড়িটা ভালো পাইছে।
হ্যাঁ, ভেজেল গাড়িটা যারা নিচ্ছে,
সো আপনারা যদি এই অ্যাকোয়াটাও নেন, আশা করি এটারও সার্টিফিকেট ভালোই দিবেন,
এবং আমাদের কাছ থেকে গাড়ি নিলে অবশ্যই সার্ভিস পাবেন। এবং আমি রিকোয়েস্ট করব আমার কাছ থেকে যে ভেজেল গাড়ি নিচ্ছেন যে ভাইয়া যদি আমার লাইভ দেখে থাকেন তাহলে ভাইয়া আমাদের সার্ভিস কি পাইছেন যদি একটু কমেন্টস করেন, আপনি একটু কমেন্টস করলে আমি খুব খুশি হব, সবার জন্য ভালো হবে।
1 বছরের। আচ্ছা, অন্যদের জন্য সুবিধা হবে।
যেটা আমাদের সম্পর্কে পজিটিভ বলেন নেগেটিভ বলেন, নেগেটিভ হলে নেগেটিভ বলেন, পজিটিভ যদি হয় তাহলে প্লিজ একটু পজিটিভ বলেন, যেটা আপনার মনের ভিতরে আছে ওইটাই বলেন।
জি, আসেন এবার খেলবো রাশ নিয়ে। টয়োটা রাশ, অলরেডি 1300 লোক লাইভে আছেন, সবাইকে ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
হাসান ভাই 2020-এর রাশ এই প্রাইজেও কেউ দিবে না, এই প্রাইজে কেউ দিবে না।
2020-এর মডেল, 7 সিটার।
7 সিটার 2020 model, 7 seater, original glass, original colour,
আচ্ছা খোলেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার 2020-এর মডেল, 7 সিটার টয়োটা রাশ। এই গাড়ির ভিতরে ভাই আমি একটা জিনিস দেখাই, অনেক 7 সিটারে দেখছি রেয়ারে এসি থাকে না, পিছনে যারা বসে গরমে সিদ্ধ হয়ে যায়।
গরমে সিদ্ধ হয়ে যায়, এগুলোতে
এই দেখেন, এই রাশের মধ্যে কিন্তু আপনার পিছনে 3টা বেন্ড আছে, পিছনে যারা বসবে বাতাস পাবে। এবং লাস্টের যে 2টা সিট, এখানে চাইলে বড় মানুষ বসতে পারবে।
বড় মানুষ বসতে পারবে।
অনেক 7 সিটারে লাস্টে বেবি সিট থাকে।
আপনার বেশিরভাগ গাড়িতে নোয়া ছাড়া 7 সিট যত বাংলাদেশে যত গাড়ি আছে বেশিরভাগ সিটে বসা যায় না।
ভাই ভাই ও ভাই ভাই, একটা জিনিস দেখছি ভাই, গাড়ির মধ্যে তো রূপা, ওই যে হাত দেন হাত দেন, এটা করতে গেল ভাই, সোনা না রূপা?
হাসান ভাই বসা যায় না। ভাই ভাই কি হয়েছে, কি দেখছেন? কই? এই যে রূপা, এটা রূপা না ভাই, রূপা না, ওই যে এইটার উপরে একটা সিট কাভারের মতনই থাকে না, ওইটা খোলার সময় এটা থেকে গেছে ভাই, রূপা না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি তো ভাবছিলাম কাম সারছে।
আমি কিন্তু ভাই ভয় পাইছিলাম আপনি সাপ টাপ দেখছেন কিনা গাড়ির ভিতরে।
আচ্ছা যাক, একটু আসেন, এই জিনিসটা দেখেন, এই যে সাদা, সাদার মধ্যে এখানে আবার একটা নিকেল, এটা কিন্তু রাশের এই মডেলটার মধ্যে আসে, আমার কাছে ভাল লাগে
হাসান ভাই একটু দেখেন, এই সাদাটা তো আমরা চেঞ্জ করি নাই।
না।
একটা মানুষ যদি এখানে হাতও রাখে বা একটু ময়লা হয় না, হ্যাঁ এখানে ভাই কোনো ময়লা দেখেন আপনার চোখে?
হ্যাঁ, এটারে আপনি 2 টাকা খরচ করে শ্যাম্পু দিয়ে ধুয়েন। এবং এই যে সিটগুলো দেখেন, খুবই আরামদায়ক সিট, এবং এখানে 7 সিটারের 7 জনই খুব আরামে বসতে পারবে।
7 সিটারের রাশ কিন্তু এখন সব থেকে বেশি চলে, যাদের 7 সিট গাড়ি দরকার
এইমাত্র যারা লাইভে ঢুকলেন, আপনারা শুরুর দিকটা দেখেন নাই, 15 লক্ষ টাকা দিলেই এই যে এই গাড়ি আপনি
হয়ে যাবে।
CHR 2017 মডেলের,
17 মডেলের আনরেজিস্টার্ড গাড়ি, বডি কিট সহ নিতে পারবেন। কিভাবে নিতে হবে, কি সিস্টেম, কারা পাবে, এটা একটু পরেই বলতেছি, এটার পরেই। আপনারা 7 সিটার রাশ গাড়িটা দেখেন, এটার মডেল হচ্ছে 2020, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে ভাই?
2020-এ ভাই, এগুলো ব্র্যান্ড নিউ আসে, জিরো মাইলেজ আছে, 20-এর রেজিস্ট্রেশন,
20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা। গাড়ির কালার হচ্ছে সিলভার এবং পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
পুশ স্টার্ট গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
এই যে দেখেন, এই যে পুশ বাটন, এবং এটা কিন্তু তেলের গাড়ি। এই জায়গায় কিন্তু নিকেল থাকে, এই যে এখানে নিকেল দেখছেন। এবং ভাই কথা দিছে আজকে এটাও নাকি অবিশ্বাস্য দামে দিবে, যে দামে আসলে আপনারা পেলে খুশি হবেন।
অবিশ্বাস্য দামে দিব এবং ফিক্সড প্রাইস খুব কমে দিব এবং ফিক্সড প্রাইস। আরো 10টা শোরুমের ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে কম্পেয়ার করে তারপরে নেবেন যে আমরা সব থেকে কম প্রাইস দিছি কিনা আজকে।
এই যে রিমোট, ওকে, এই যে রিমোট, ওকে। তাহলে 7 সিটার টয়োটা রাশ, 20-এর মডেল,
হাসান ভাই এই দেখেন, এগুলো ব্র্যান্ড নিউ আসে।
কন্ডিশন খুবই ভালো।
দেখেন এই যে পলিথিনটা এখনো খুলে নাই, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ আসে।
হ্যাঁ,
দেখেন, এই দেখেন হাসান ভাই, এই যে পলিথিনটা এখনো খুলে নাই, দেখছেন?
এই গাড়িতে মেয়ে মানুষ বসে নাই ভাই, মেয়ে মানুষ বসলে মেকআপ করার জন্য এই আয়না আয়না কিন্তু অবশ্যই খুলতো।
<laughs> এই জন্য আয়না দেখতে হয় নাই, আয়না দেখতে হয় নাই।
সো যাই হোক, এনিওয়ে ডুয়েল এসির গাড়ি, 7 সিটার গাড়ি, টয়োটা রাশ। যদি কেউ এই গাড়িটা নিতে চান স্পেশাল প্রাইস পাবেন আজকের লাইভে। জুবাইর ভাই মানে হচ্ছে বেস্ট প্রাইসে ভালো গাড়ি।
স্পেশাল প্রাইস আজকে, স্পেশাল ভালো গাড়ি।
ওকে, কত দাম বলেন?
ধন্যবাদ ভাই। হাসান ভাই, এটা না, এটা আমি বলি,
একজন লেখছে হেরিয়ারটা কই কই লেখছে, বিক্রি হয়ে গেছে।
হেরিয়ারটা সেল হয়ে গেছে, 2015 হ্যারিয়ার সেল হয়ে গেছে। এইটা আমাদের এর আগের প্রাইস অনেক বেশি ছিল, যারা আমাদের এই ভিডিওগুলো আগে দেখছেন। আজকের প্রাইস শুধুমাত্র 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 আপনাদের জন্য 3650, 36,50,000।
হ্যাঁ, আপনাদেরকে, হ্যাঁ, 36,50,000, 20-এর মডেল।
20-এর মডেল গাড়ি, 19 না কিন্তু 20-এর মডেল, 20-এর মডেলের গাড়ি, দাম কত?
আচ্ছা মনে রাখেন 36-50,
36,50,000। এবার সব ভিডিও দেখেন হাসান ভাই, আপনি যত ভিডিও আছে সব ভিডিওতে দেখেন এই প্রাইজে কেউ দিতে পারছে কিনা কিংবা এই প্রাইস কেউ দিছে কিনা, আমার জানা নাই।
চেক করেন। আচ্ছা, 2020-এর মডেল টয়োটা রাশ 7 সিটার 1500 সিসি, এটা কিন্তু সিসি 1500।
1500 আয়কর কম, 7 সিটের গাড়ি চালাবে, এক্স করোলার আয়কর ভাই, এর থেকে কমে তো আর কোনো আয়কর হয় না।
এবার যান গে, এবার যান ফ্যামিলি সবাই নিয়ে কক্সবাজার গিয়ে ঘুরে আসেন। আসেন, আমরা কি এটা লাস্টে দেখাবো?
এটা লাস্টে দেখাই, এটা লাস্টে দেখাই, স্কোয়ারটা দেখাই।
তাহলে আমরা স্কোয়ারটা দেখাই। 2018 মডেলের একটা স্কোয়ার আছে।
2018 মডেলের গাড়ি,
ওকে, 18 মডেলের স্কোয়ার, হাইব্রিড ইউনিট। এটা রেজিস্ট্রেশন কত ভাই?
রেজিস্ট্রেশন বাই 23-এর 6 মাসে, 23-এর 6 মাসে।
23-এর 6 মাসে।
হাসান ভাই, এই গাড়িটার ভিতরে কিন্তু একটু বসতে হবে।
আচ্ছা, দরজা কি দুইটাই পাওয়ার?
এইটার ভিতরে দুইটাই পাওয়ার, দুইটা দরজায় পাওয়ার।
আচ্ছা,
এই গাড়িটাতে আপনি না বসলে আপনি বুঝবেন না।
ও ভাই, এটার সিটগুলো একটু অন্যরকম লাগতেছে।
একটু অন্যরকম না ভাই? একটু হাত দেন না ভাই, ধরলে কেমন ভালো লাগে।
ও ভাই, লুঙ্গি বিন্দা বসলে একটু বেশি আরাম পাওয়া যাবো, মানে তো এখন একটু একবারে
তবে আজকে আমাদের লাইভ কিন্তু লুঙ্গি পরে আসা উচিত ছিল, যেই গরম, এই গরমে লুঙ্গি পরা উচিত ছিল আজকে।
অনেক গরম। আচ্ছা, গাড়িটা দেখেন, এটা হচ্ছে এই যে ভাই ফ্রেশনেসটা দেখেন, আমি ভিতর থেকে দেখতেছি ক্যামেরাটা। 2000 18 না
2018, 2023-এর 6 মাসের রেজিস্ট্রেশন, একেবারে নতুন গাড়ি, একেবারে নতুন।
18 মডেল। প্রত্যেকটা দেখেন ভাই, প্রত্যেকটা সিটের মধ্যে একটা করে হাতল আছে, মানে আপনি একবারে আরামসে আরামসে বসে যেতে পারবেন।
হ্যাঁ, বিমানে যাচ্ছেন, বিমানে ক্যাপ্টেন সিট, বিমানের সিট।
ক্যাপ্টেন সিট, এই যে এখানে আপনার কাপ রাখতে পারবেন।
হাসান ভাই একটা ইতিহাস বলি, আমরা একবার বগুড়া গেছিলাম, যাওয়ার সময় গেছিলাম নোয়াগাড়িতে, আসার সময় আসছিলাম আমরা একটা এক্স করলাতে,
বলেন। জি আচ্ছা, একজন আনোয়ার ভাই লেখছে, অনেক কম দাম ভাই রাশের, 40 লাখের নিচে পাওয়া অসম্ভব, অসম্ভব।
নিচে পাওয়া যায় না ভাই, কোথাও পাওয়া যায় না, আমাদের কাছেও ছিল না। আমরা চাচ্ছি আমাদের গাড়িগুলো বিক্রি করে নতুন কোনো ইউনিট আনি, যেটা আপনাদের জন্য সুইটেবল হয়। অনেক মানুষ অনেক গাড়ি চায় যেগুলো আমরা দিতে পারি না টাকার জন্য, তা আমাদের এগুলো বিক্রি করতে পারলে আমরা নতুন গাড়ি আনতে পারবো, হয়তো অনেকের স্বপ্ন নতুন করে পূরণ হবে।
আচ্ছা, এখানে একটা সামনে টেবিলও আছে, আপনি চাইলে এটার মধ্যে কিন্তু এই যে
আমি তো বললাম বিমানের সামনেও কিন্তু এরকম টেবিল থাকে, খাবার দেয়, কিন্তু খাবারটা কে দিবে হাসান ভাই?
হ্যাঁ হ্যাঁ খাবারটা খেয়ে দিবে, খাবার দিবে ঢাকা মেট্রো সেন্ট্রাল এসি।
কে দিবে? বিমানে তো খাবার দেওয়ার <laughs>
আমি একটু যদি জুম দিয়ে দেখাই দিই, এই যে এসি ভেন্টের ভিতরে ধুলাবালি আছে কিনা, আমার তো জুম আছে, আমি একদম ভিতরে ঢুকাই দিই
কোনো ময়লা নাই হাসান ভাই, এটা জাস্ট নতুন একটা গাড়ি, রিকন্ডিশন গাড়ি যা থাকে হাসান ভাই তাই আছে।
একদম।
একটু আগে দেখছেন না একটা রিকন্ডিশন গাড়ি বিক্রি করছি হাসান ভাই আপনার সামনে, মাজদা লালটা একটু আগে বিক্রি করছি ইনশাল্লাহ।
হ্যাঁ, মাজদা লালডা।
মাজদা লালটা রিকন্ডিশন, আর এটার ভিতরে হাসান ভাই কোনো পার্থক্য নাই, সেম গাড়ি
আচ্ছা, 18 মডেল গাড়ি আর রেজিস্ট্রেশন 23 সালের, 2023 সালের জুলাই বা আগস্ট এরকম হবে আর কি।
23-এ।
পিছনে দেখেন স্পেস অনেক আছে, অনেক অনেক। এই গাড়িটা আইসা ফিজিক্যালি একটু দেখেন, ফিজিক্যালি দেখেন, এবং আশা করতেছি
দেখেন হাসান ভাই কোনো ময়লা আছে হাসান ভাই? এর থেকে নতুন কি দিব হাসান ভাই? সেকেন্ড হ্যান্ড গাড়ি বিজনেস তো করি সেকেন্ড হ্যান্ড, মাঝে মাঝে রিকন্ডিশন বিক্রি করি।
হ্যাঁ
এখন পুরাতন গাড়ি এর থেকে ভালো কোথা থেকে দিব হাসান ভাই?
ভাই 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 ব্যাটারি লো হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করতে হইব।
ভাই ভাই কিসে ব্যাটারি লো হয়ে গেছে।
ব্যাটারি লো হয়ে গেছে। আর এটা হচ্ছে আজকের দিনে 7 নাম্বার লাইভ।
আর সব থেকে মজার ব্যাপার কি জানেন হাসান ভাই, একটু সামনে আসেন।
আর কত? হুম
যখন আপনি লং ট্যুরে যাবেন ফ্যামিলি নিয়ে, এই গাড়িটার পুরা interior black colour, যখন টোটাল লাইটটা বন্ধ হয়ে যায় না, তখন কিন্তু এটার ভিতরে আলাদা একটা ফিল আসে।
হুম হুম full black. হুম তাই
হ্যাঁ, বাড়ির আলো আসে না, ভিতরের আলো একেবারে অন্ধকার, মনে হয় যে আপনি নিজের বেডে ঘুমায় আছেন।
তাই নাকি?
আর এগুলো গাড়ি চালায় তো অনেক মজা, এগুলো তো মানুষ কষ্ট হয় না। আপনি কক্সবাজার যাবেন, তেঁতুলিয়া যাবেন, আমি কথা দিলাম আপনি বোরিং হবেন না গাড়ির ভিতরে।
তাই দুইটা ডোরি পাওয়ার আছে না?
খুবই মজার গাড়ি, খুবই মজার গাড়ি। দুইটা ডোরি পাওয়ার, দুইটা ডোরি পাওয়ার, অরিজিনাল কালার, সবকিছু অরিজিনাল।
দুইটা ডোরি পাওয়ার।
কারণ গাড়ির রেজিস্ট্রেশনই তো হয়েছে হাসান ভাই কয়দিন হইলো,
এই দেখেন ভাই, এই যে স্টিকারগুলো দেখেন একদম নতুন মতো আছে। আহারে ডাইকা দিল রে, ডাইকা দিল রে।
বন্ধ হয়ে গেছে।
এই দেখেন, এই যে জায়গাগুলা, এগুলা কিন্তু আপনার একদম নতুনের মতো আছে, এখনো নতুনের গ্লেজ যায় নাই।
হাসান ভাই আরেকটা জিনিস আছে কিন্তু
এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি।
হাসান ভাই, আরেকটা জিনিস আছে, এই যে আপনার মতো মানুষদের জন্য, এই দেখেন প্রাইভেসি, এই যে প্রাইভেসি, এই যে প্রাইভেসি, দেখা যায় না, দেখা যায় না, বাইরের থেকে দেখা যায় না।
ভাই ভাই ভাই, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, তাই নাকি? দেখা যায় না। বাহ, যারা পর্দা করবে,
যারা হাসান ভাইয়ের মতো সেলিব্রিটি তাদের জন্য।
আরে দূর, কি কর না কন, না না না।
হাসান ভাই তো অনেক বড় সেলিব্রিটি।
এই গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন বলেন?
হাসান ভাই
স্কোয়ারের মাইলেজ জিজ্ঞেস করতেছে এক ভাই, স্কোয়ারের মাইলেজটা এক ভাই জিজ্ঞেস করতেছে।
এটা হাইব্রিড তো, হাইব্রিডে এগুলো ইনশাল্লাহ আমার জানা মতে, আমি যতটুকু জানি, আমার ভুল হতে পারে, আমি যতটুকু জানি 19 কিলো যায় ঢাকার বাইরে।
19 কিলো যায়, এটা কয় কিলো চলছে ওইটা জিজ্ঞেস করছে ভাই।
হ্যাঁ, 19-20 কিলো যায়। কত কিলো চলছে আমরা দেখে বলি হাসান ভাই, দেখে বলি।
চলছে, হ্যাঁ। আচ্ছা, গ্রিলটা দেখেন, 18 মডেল, 23 সালের জুলাইতে রেজিস্ট্রেশন, গাড়ির নাম্বার প্লেট দেখলেও বুঝতে পারবেন।
হাসান ভাই 32,334, 32,334।
গাড়ি অনেক ফ্রেশ আছে, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক আছে। হ্যাঁ হ্যাঁ,
আমি তো সত্য কথা বলি সবসময়, আমি নিজে টেম্পার করি নাই, জাপান থেকে আসার সময় টেম্পার হয়েছে কিনা আমি জানি না।
আচ্ছা
আমার গাড়িতে এখন 32,333 আছে।
আচ্ছা,
আমার গাড়িতে যা আছে আমি এটা বললাম, তবে আমি বললাম আমি টেম্পার করি নাই, অন্য কেউ যদি করে থাকে কিংবা ফার্স্ট পার্টি যে কিনছে উনি তার করার কথা না, কিংবা রিকন্ডিশন যে ভদ্রলোক বিক্রি করছে শোরুম থেকে সেও করার কথা না।
কথা না।
যদি না করে থাকে তাহলে অরিজিনাল মাইলেজ 32,000।
এটার দাম কিরকম পড়বে ভাই?
এটার দামও হাসান ভাই আজকে একেবারে ফিক্সড বলে দেবো, আজকে যতগুলো গাড়ি দেখাবো সব ফিক্সড।
কত?
এইটার দাম দিতে পারবে 32,50,000 ফিক্সড।
32 লক্ষ 50।
18-র গাড়ি, 18-র গাড়ি স্কোয়ার, 2023-এর রেজিস্ট্রেশন, 23-এর 7 মাসে। একটু গ্রিলটা দেখান ভাই, গ্রিলটা দেখলেই আমার শান্তি লাগে।
আমাদের বিল্লাল ভাই লেখছে, গাড়ি কিনি আর না কিনি আপনাদের ভিডিও দেখি ভালো লাগে, thank you ভাইয়া।
একদিন না একদিন কিনবেন, আপনার স্বপ্ন পূরণ হবে বিল্লাল ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে দাম 32.50
একটা মিনিট বলবো, আমার খুব প্রিয় একটা মানুষ আছে, তার নামও বিল্লাল হোসেন।
বলেন। আচ্ছা আচ্ছা
আমার প্রিয় মানুষটা গেছে হচ্ছে সিঙ্গাপুর, আপনাদের জেবি অটোর মালিক, জেবি অটোর মালিক, আমার খুব প্রিয় একজন ব্যক্তিত্ব বিল্লাল হোসেন।
আচ্ছা, দোয়া করবেন সবাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার জন্য দোয়া করবেন, কদিন আগে অসুস্থ ছিল, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
1400 মানুষ লাইভ দেখতেছে একসাথে, সবাই দোয়া করবেন।
আমিও খুব দূর থেকে, আমিও অনেক দূরে থাকি, তারপরে তার জন্য আমি সবসময় দোয়া করি, আপনারা দোয়া করবেন।
ভাইয়া আসেন আসেন, আসল কথায় আসি। CHR unregistered যারা কিনতে চান, এটা মডেলিস্টা বডি কিট সহ জাপান থেকে আসছে, আনরেজিস্টার্ড গাড়ি।
অরিজিনাল জাপান থেকে আসছে, অরিজিনাল জাপান থেকে আসছে।
জি, এবং এই গাড়িটা দেখতে কতই না সুন্দর লাগতেছে দেখেন, হলুদিয়া পাখি নাম দেই আমরা মাঝে মধ্যে।
হাসান ভাই এটার মাইলেজটাও বলে দেই, এটার মাইলেজ জাপান থেকে আসছে 52,000, 52,000 অপশন শিট আমার কাছে আছে, 52,000 মাইলেজে জাপান থেকে আসছে, আর বাংলাদেশে টুকটাক যা চলছে এই
52,000। আচ্ছা, CHR two tone, এটা কিন্তু ছাদ কালো,
টু টোন। আর হাসান ভাই এই কালারটা কিন্তু সব থেকে ডিমান্ড বেশি, এই গাড়ির 90% লোকাল কালার করা, সবাই এই কালারটা করে নেয়।
মানে সাদে সাদে।
অন্য কালারটাকে হ্যাঁ রিকন্ডিশন কেনার সময় হলুদ থাকে না, ধরেন সাদা আছে কিংবা লাল কালার আছে, ওরা কি করে এটাকে হলুদ কালার করে নেয়, কারণ এই গাড়িগুলো খুব কম আসছে বাংলাদেশে, এই গাড়িগুলোর ডিমান্ড বেশি, তো অনেকে করছে কিন্তু।
আচ্ছা, ডিমান্ড বেশি। একটা কমেন্ট করে নেই, মিস হয়ে যাবে। একজন লেখছে আপনাদের ভিডিওতে অদ্ভুত এক শান্তি।
<laughs> অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you. আচ্ছা, তাহলে এটা হচ্ছে জাপান থেকেই হলুদ কালার আসছে।
এটা জাপান, হ্যাঁ এটা জাপান, আমার কাছে সব ডকুমেন্টস আছে, আপনারা ডকুমেন্টস দেখে তারপরে গাড়ি নেবেন, নেওয়ার আগে না।
ওকে, এবং এই গাড়িটা কিন্তু আপনার জিএলইডি এবং ছাদটা হচ্ছে কালো, ইমার্জেন্সি ব্রেক আছে।
18 ইঞ্চি অ্যালয় কিন্তু, জিএলইতে 18 ইঞ্চি অ্যালয় থাকবে, টু টোন এমার্জেন্সি ব্রেক আছে।
এটা আনরেজিস্টার্ড গাড়ি।
কিন্তু এই গাড়িটা 15 লাখ টাকায় নিবে কিভাবে, আমার এবার একটু খুললা বলেন।
হাসান ভাই, এর আগে যেমন মাজদা গাড়ি দিয়েছিলাম 15 লাখে, আজকে বিক্রি হয়েছে যেভাবে 15 লাখ টাকা ভদ্রলোক আমাদেরকে দিচ্ছে, 15 লক্ষ টাকা আমরা লোন করে দিচ্ছি যে কোনো ব্যাংক, কিন্তু আমরা ব্যাংকিং করি পূবালী ব্যাংকের সাথে।
আচ্ছা,
আপনি 15 লক্ষ টাকা দিবেন, 15 লক্ষ টাকা আমি পূবালী ব্যাংকের থেকে লোন করে, ব্যাংক লোন করে দিব।
ব্যাংক লোন করে দিবেন।
এই হচ্ছে 30 লক্ষ টাকা।
এটা তার মানে হচ্ছে মানে আনরেজিস্টার্ড গাড়ির দাম হচ্ছে 30 লাখ।
আনরেজিস্টার্ড গাড়ি 30 লক্ষ টাকা দাম।
আচ্ছা, যদি
আপনি রেজিস্টার্ড গাড়ি কিনতে গেলে এখন 30 লক্ষ টাকা লাগে। আর নতুন পাবেন, আপনার নামে স্মার্ট কার্ড হবে, আপনি মূল মালিক, প্রথম মালিক।
একদম নতুন নতুন পাবেন, আপনার নামে স্মার্ট কার্ড হবে
রেজিস্ট্রেশন কততে হবে হাসান ভাই?
2024-এ, তখন বলতে পারবো মডেল 2017, রেজিস্ট্রেশন 2024
2024-এ। মডেল 17, রেজিস্ট্রেশন। আপনি যখন বিক্রি করবেন তখনও রিসেল ভ্যালু বেশি পাবেন।
ইনশাল্লাহ। তাহলে গাড়িটা আপনার দেখেন একদম জাপান কন্ডিশনে আছে, আনরেজিস্টার্ড, শুধু পোর্ট থেকে ঢাকা মেট্রো পর্যন্ত আসছে। এই গাড়িটা
কিন্তু সবার উদ্দেশ্যে আমি এটুকু বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এখানে আমরা আনার পরে আফটার মার্কেট কোনো কিছু ইনস্টল করা হয় না। এটার ভিতরে যা আসছে, সুযোগও পাই নাই, যা আসছে সব জাপান থেকে আসছে।
সুযোগ পাই নাই, সুযোগও পাই নাই। আচ্ছা,
আমার কাছে অপশন শিট আছে, জাপানি ছবি আছে, পোর্টের ছবি আছে, আপনি এগুলো নিয়ে তারপর দেখে তারপর নেবেন।
এবং আরেকটা জিনিস ভাই শোনেন, কানে কানে কই, এই গাড়ির ভিতরে এখনো জাপানের ধুলাও আছে।
আছে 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 আছে, ব্যাগ ডালা করলে বের হবে।
আছে না? আছে, এখনো পরিষ্কার করা হয় নাই, এখনো পরিষ্কার করা নাই। আসেন একটু ব্যাগটা খুলেও দেখাই দেই। CHR, এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট। আপনি 15 লাখ টাকা দিলে বাকি 15 লাখ টাকা ব্যাংক লোন ব্যবস্থা করে দিবে ঢাকা মেট্রো। যদি কেউ ব্যাংক লোনে নিতে চান, আর যদি কেউ ক্যাশে নিতে চান সেটা আলাদা কথা, ফোন দিয়েন।
ক্যাশে নিতে চাইলে আমি কিছুটা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর ভাইয়ার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই হচ্ছে আপনার ভিতরের অবস্থা।
সেই সাইডে কিন্তু অনেক গাড়িতেই চাকা আসে না হাসান ভাই, আসে না, ইনশাল্লাহ এটাতে আসছে।
অনেক গাড়িতে চাকা আসে না। এই যে দেখেন, এই যে জাপানের ধুলা দেখছেন, দেখছেন জাপানের ধুলাও আছে।
জাপানের ধুলাও আছে এটার ভিতরে,
তবে এটার ভিতরে এক্সট্রা চাকা আছে, এই দেখেন একদম একদম নতুন চাকা।
চাকা আছে, অনেক গাড়িতে আসে না, এই গাড়িটাতে আলহামদুলিল্লাহ এটাতে আসছে।
বাইরে ভাই এত বড় চাকা ভাই, একটা জিনিস দেখাই আমরা এলিয়ন প্রিমিও গাড়ির ভিতরে, শোনেন না, এলিয়ন প্রিমিও গাড়ির ভিতরে এই যে এত বড়, এটা কিন্তু ছোট থাকে এক্সপায়ার টায়ারটা,
না, এটাতে আবার না, এটা 18 সাইজ, 18 সাইজে আসছে এটাতে।
এত বড় এক্সপায়ার টায়ার, বড় সাইজ, বড় সাইজ।
আর এই যে হাসান ভাই দেখাই, এই দেখেন, এদিকে আসেন, 18 সাইজ, 18, 18ই 18, ছোট না।
হ্যাঁ হ্যাঁ, মানে এক্সট্রা সাইজের চাকাও আপনার 18। অনেক সময় এক্সপায়ার টায়ারটার সাইজ থাকে কম, ছোট।
অনেকে ভয় পায় যে রাস্তায় কি না কি হয়, ছোট রাস্তাতে ইনশাল্লাহ কিছু হবে না।
আচ্ছা,
18 সাইজ অরিজিনাল চাকা, আপনি আলাদা যেটা ইনস্টল করবেন এটাও 18 সাইজ, এটাও আলাদা 18 সাইজ।
এই আস্তে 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 আস্তে। ওকে, তাহলে যদি ক্যাশে নিতে চান যোগাযোগ করেন, আর যদি কেউ,
ক্যাশে নিতে চাইলে অবশ্যই কিছু ডিসকাউন্ট দিব। আর যদি লোন করতে চান, ব্যাংক করতে চান, সেই ক্ষেত্রে তো 10-15 দিন সময় লাগে, আমাদের টাকাটা রোলিং হয় না।
হ্যাঁ ভাই সব কথাই বলেন বলেন বলেন, আপনি বলেন।
তো সেই ক্ষেত্রে বলেন, সেই ক্ষেত্রে আমাদের 30 লাখ। আপনি যদি ব্যাংক লোন না করতে চান, আমাদেরকে ক্যাশ দেন, অবশ্যই বড় একটা ডিসকাউন্ট আমি দিব। আসেন,
আচ্ছা এবার বলেন, সব কথাই হয়েছে, আপনার শোরুমে আসতে চাইলে কিভাবে আসবে এটা তো বললেন না।
আমার প্রতিষ্ঠানে আসতে হলে আমাদের এটা পড়ছে হচ্ছে তেজগাঁ, যে কেউ ঢাকাতে যারা থাকে কিংবা ঢাকার বাইরে যারা থাকেন, তেজগাঁও সাত রাস্তা, সাত রাস্তায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে হলিডে ইন, 5 স্টার একটা হলিডে ইন হোটেল আছে আমাদের পাশে। আমাদের ঠিক একটা বিল্ডিং আগেই Holiday Inn hotel, Holiday Inn হোটেলের সাথেই আমাদের শোরুম, ঢাকা মেট্রো।
ফোন নাম্বারটা আরেকবার রিপিট করতেছি, 01841738875 স্ক্রিনে দেওয়া আছে এবং এটা আপনার হোয়াটসঅ্যাপও খোলা আছে।
পারফেক্ট, এটাই আমার নাম্বার।
আপনার একজন লেখছে গাড়িও হলুদ গেঞ্জিও হলুদ।
হ্যাঁ, আপনারা
আচ্ছা,
গাড়ির সাথে গেঞ্জি ফ্রি। এই গাড়িটা যে নিবে তাকেও আমি গেঞ্জি ফ্রি দিব, হলুদ কালার।
এটা দিয়ে দিবেন, নতুন কিনে দিবেন।
এটা না, নতুন কিনে দিব, নতুন কিনে দিব।
ওকে, তাহলে আমাদের আজকের লাইভের মূল আকর্ষণ ছিল একোয়া হাইব্রিড 13 মডেল 19 রেজিস্ট্রেশন 12,50,000 টাকায়। এখানে টয়োটা, হ্যাঁ, এবং এটা হচ্ছে টয়োটা রাশ 2020-এর মডেল, রেজিস্ট্রেশনও বোধ হয় 2020-এই, 7 সিটার 1500 সিসি গাড়ি।
ইতিহাসের শ্রেষ্ঠ রেট, ইতিহাসের শ্রেষ্ঠ রেট 2020-এই হবে।
এই গাড়িটার দাম দেওয়া হয়েছে অনলি 36,50,000 টাকা। এবং এই গাড়ি কিন্তু আপনার নাভানা ইম্পোর্ট করে টয়োটা রাশ, বলে দিলাম।
এগুলো ব্র্যান্ড নিউ ইম্পোর্ট হয়, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট হয়।
এবং পিছনেও সেন্সর আছে, সামনেও সেন্সর আছে। এটার দাম তো বলে দিছে ভাই 15 লাখ টাকা ক্যাশ দিবেন আর 15 লাখ টাকা ব্যাংক লোন করে দিব, আর ক্যাশ দিলে একটু ডিসকাউন্ট হবে। এইটা হচ্ছে আপনার 18 মডেলের স্কোয়ার, যেটা আস্কিং প্রাইস বলা হয়েছে 32,50,000 টাকা।
32,50,000। হাসান ভাই, এটা আস্কিং প্রাইস না, এইটা ফিক্সড। অ্যাকোয়া ফিক্সড, রাশ ফিক্সড, শুধু CHR নিয়ে কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন লেখছে আলহামদুলিল্লাহ জেবি অটোর MG ডান, thanks Hasan ভাই, অ্যাডভান্স ডান, মানে উনি অ্যাডভান্স করে ফেলছে।
আর তিনটা গাড়ি আজকে ফিক্সড।
একটু আগে যে গাড়িটা দেখায় আসলাম ওই গাড়িটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এনিওয়ে আমরা এই লাইভে যে চারটা গাড়ি দেখাইছি, চারটা গাড়ি ভালো, চারটা গাড়ির প্রাইসও ভালো। বাকিটা আপনারা আসেন সশরীরে দেখেন, ভিডিওতে কি দেখছেন বাস্তব হিসাব মিল অমিল দেখেন।
ইনশাল্লাহ আপনারা এসে দেখেন, কোথাও চেক করতে চাইলে চেক করেন, আমাদের কোনো সমস্যা নেই। আপনার মন মতো জায়গায় নিয়ে চেক করেন, আমাদের কোনো সমস্যা নেই।
এটা কি 27 লাখ করা যাবে?
গাড়ি ভালো হলেই নিবে।
একজন লিখছে বা ইউজটার দাম তো 27 লাখ হয় না, কি বলতাম।
আমরা ইউজ কারো 27 লাখ টাকা এখন পাওয়া যায় না।
এটা হচ্ছে রিকন্ডিশন নতুন গাড়ি।
আপনি এসে দেখেন। আর এই কালারের গাড়ি এমনিতেই আপনি মার্কেটে দেখেন 3 থেকে 4 লক্ষ টাকা বেশি এই কালারের গাড়ির দাম, যদি লোকালি কালার না করা হয়।
আচ্ছা জি, অনেক রাত হয়েছে ভাই, অনেক রাত হয়েছে, আজকের কথা বাড়াবো না। ভালো থাকেন সবাই, এখনো 1000-এর উপরে লোক আছেন, সবাইকে thank you. লাইভটা লাইক দিয়ে দিয়েন, শেয়ার দিয়ে দিয়েন। আপনারা যারাই এই শোরুমে আসবেন শুধুমাত্র বইলেন যে হাসান ভাই লাইভ দেখে আসছি, এই লোকটা দেখেন কি করে।
কষ্ট করে হাসান ভাই, কষ্ট করে যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা গাড়ি কিনেন আর না কিনেন, আমার অনুরোধ থাকবে একদিন ঢাকা মেট্রোতে এসে এক কাপ চা খেয়ে যাবেন। আমি খুব খুশি হব, খুবই খুশি হব।
thank you সবাইকে, ভালো থাকেন। একজন লেখছে 28,50,000। আমাদের এক মাসুদুর ভাই বলছে 28,50,000।
আসেন, আসেন, শোরুম পর্যন্ত আসেন। আসলে ফোনে ফোনে হয় না, আপনারা শোরুমে আসেন, ইনশাল্লাহ অনেক কিছুই হবে। কথা দিলাম, কথা দিলাম, অনেক কিছুই হবে।
অনেক কিছু হবে, অনেক কিছু হবে। জি Thank you সবাইকে, ভালো থাকেন সবাই, টাটা, বাই বাই।
শোরুমে আসেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।